আসসালামু আলাইকুম। সকলের অবগতির জন্য, যারা কাজিরহাট বাজারের ব্যবসায়ীগণ আছেন, সুনামধন্য ব্যবসায়ীগণ, সামান্য ভুলের কারণে আপনাদের উপর দুর্নাম আসে। দেখুন, যদিও কোনো ব্যক্তি ভুলে কোনো মালামাল আপনাদের পাশে রেখে যায়, তার দায়িত্ব কিন্তু আপনার, কারণ আপনার কাস্টমার, সে আপনার থেকে ক্রয় করেছে। আজ শুক্রবার সকালে একজন ভদ্র মহিলা এখান থেকে বাজার করেছে একজন মাছ ব্যবসায়ীর কাছ থেকে, যেখানে আমাদের কাজিরহাট বাজার, চাউলহাটা, মাছহাটা, মাংসর বাজার একত্রিতভাবে রয়েছে। এই জায়গায় ইউসুফ মেম্বার সাহেবের যে ছেলের দোকান রয়েছে, ওখান থেকে সিসি ক্যামেরা থেকে আমরা ভিডিওটি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা মাছের ব্যাগ এবং অপর এক ভদ্র মহিলা মাছের ব্যাগের খোঁজাখুঁজি করছেন। সেই সময় আমি এসে উপস্থিত হই। আমি যখন দেখি চারদিকে সিসি ক্যামেরা আছে কিনা, পরবর্তীতে সিসি ক্যামেরা দেখতে পাই, আমরা সেটি জাস্টিফাই করার জন্য CC camera check করি এবং কি এক প্রকার আমরা ইনভেস্টিগেশন বলা হয় ইংলিশে। তো দেখতে পাই একেবারে সরজমিনে ভিডিওতে পরিপূর্ণ চলে এসেছেন একজন, আরেকজন ভদ্র মহিলা এখানে বাজার করার জন্য এসেছেন। উনি ওনার বাজার করে, এই যে দেখুন, এই যে দেখুন, অপর ভদ্র মহিলার মাছের ব্যাগটি নিয়ে নিল। এখন 2-3 কেজি মাছ তো নিয়ে গেল উনি চুরি করে। এই বদনামটা হলো কার? যিনি মাছ ব্যবসায়ী রয়েছেন, ওনার বদনাম হয়েছে। যেই ভদ্র মহিলার মাছ ছিল, উনি বারবার ব্যবসায়ীকে বলেছেন, "আপনি ভুলে মাছগুলো এখানে রেখে দিয়েছেন, একটু যাচাই করেন।" তখন আমি যেহেতু উপস্থিত হয়েছি, আমি ক্যামেরা চেক করে দেখি যে অন্য একজন কাস্টমার এসে ওনার ব্যাগটি নিয়ে যাচ্ছে। আর কাস্টমারের শরীরে পরিধান অবস্থায় কাপড় রয়েছে, একটি শীতের কাপড়, yellow orange colour. তারপর দেখুন যে কাপড় পরিধান করেছে, ইয়েলো টাইপের একটি প্যান্ট পরেছে মহিলা। তার যে পোশাকের এবং চলাফেরার ভঙ্গিমাই দেখে আমরা ওনাকে খুঁজে বের করতে পারবো। যারা আমাদের ভিডিওটি দেখবেন, শেয়ার করুন। এই ভদ্র মহিলাকে আমরা খুঁজে নিতে চাই, কারণ এই ধরনের কাজ এখন বর্তমান এই যে হাতের ইশারায় টেকনিকে যে চুরিগুলো হচ্ছে, আমরা ইদানিং দেখতে পাচ্ছি, আমরা যখন জানাজার নামাজ পড়তে যাই, টেকনিক খাটিয়ে মোবাইল পকেট থেকে নিয়ে নেয়, এমন ঘটনা প্রায় ঘটে যাচ্ছে। আর আজকে উনি করেছেন মাছের ব্যাগ নিয়ে। দেখুন, আমরা এই ভদ্র মহিলাকে ধরতে চাই। ওনার অনেকেই একটা অনুমান করেছে যে ওনার বাড়ি বড়বিল হতে পারে। যদি বড়বিলের হয়ে থাকে, যেহেতু উনি চেহারা যে অনুমান করেছে ত্রিপুরা, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এবং এই যে চোর মহিলাকে আমি ধরতে চাই, এই দেখুন ওনার বাজার নিয়েছে, পুনরায় উনি এই যে ব্যাগটা নিয়ে নিল, দেখুন ব্যাগটা নিয়ে নিয়েছে। এখন কথা হচ্ছে, আমরা টাকা পয়সা বড় কথা নয়, চোর ধরার বিষয়, চোর ধরতে চাই। যারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করুন, আমরা চোর ধরতে চাই। এই চোরকে আমাদের হাতে ধরার প্রয়োজন।